বাইক ছাড়া ঘোরাফেরা করতে আমার মোটেও ভালো লাগতেছে না, কিন্তু আজকে যেখানে যাচ্ছি সেখানে বাইক ছাড়া ঘুরতেও আশা করি ভালো লাগবে। ও আচ্ছা, আপনাদের সাথে তো শেয়ার করাই হয়নি যে কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে যাচ্ছি তিনটা কাজ নিয়ে। প্রথমত হচ্ছে ব্যাংকে কিছু কাজ আছে, দ্বিতীয়ত হচ্ছে যে যার কাছে বাইকটা বেচছিলাম তার কাছে কিছু দরকার আছে, অর্থাৎ তাকে কিছু কাগজপত্র বুঝাই দিতে হবে। আর তৃতীয়ত হচ্ছে আমার একটা প্রোডাক্ট রিভিউ করতে হবে। তো মূলত এই তিনটা কাজ নিয়েই আমার এয়ারপোর্টে যাওয়া। আর এয়ারপোর্টে যেতে এত ভালো লাগার আর একটা কারণ হচ্ছে যে এয়ারপোর্ট যে বাইপাস রোডটা আছে, এই রোডটা পুরাটাই একটা পার্ক, অর্থাৎ রোডের আশপাশ থেকে শুরু করে রোডের ভিউ থেকে শুরু করে পুরাটাই আপনি একটা পার্কের মতো ধরতে পারেন, যে কারণে এই রোডে যেতে বা এয়ারপোর্টে যেতে এত ভালো লাগে। তো যাই হোক, রিক্সায় করে 15 থেকে 20 মিনিট যাওয়ার পরে আমরা এয়ারপোর্টে গিয়ে পৌঁছাইলাম। আর এয়ারপোর্টে পৌঁছানোর পরে আমার প্রথমে যে কাজটা সেটা হচ্ছে চা খাওয়া। অর্থাৎ এয়ারপোর্টে আসবো আর এক কাপ চা খাবো না তা তো হয় না। সো এক কাপ চা খেয়েই আমার কাজটা আমি শুরু করলাম।
আছি হচ্ছে যশোর বিমানবন্দরে, আর এখান থেকে কিছু ভিডিও শ্যুট করা লাগবে। সেটা হচ্ছে যে এয়ারপোর্ট যে মিউজিয়াম আছে সেই মিউজিয়ামের ভিতরে গিয়ে আমার যে প্রোডাক্টের, অর্থাৎ একটা প্রোডাক্টের ভিডিও শ্যুট করতে হবে, সেই ভিডিও শ্যুটটা করে আমি আবার ব্যাক যাবো। তো চলেন। এয়ারপোর্ট মিউজিয়াম পার্কে অনেকবারই আসা হয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে এবার আসছি কাজের জন্যে। প্রতিবারই কাজের জন্যেই আসা হয়, ফাউ ফাউ ঘোরার জন্য কখনোই আসা হয় না। আর এবারও আসছি কাজের জন্য, কিন্তু এবার কাজ খুব একটা বেশি না, তারপরেও আসা লাগতেছে আর কি। কারণ এই আশেপাশেও কোথাও যে বসে একটু ভিডিও করব সেরকম কোনো জায়গা নেই। সো পার্কের ভিতরে আসতে হবে, কিচ্ছু করার নেই। তো পার্কের ভিতরে আসছিলাম আমার ফটোশ্যুটের কাজ করতে, অর্থাৎ ভিডিও শ্যুটের কাজ করতে। তো ভিডিও শ্যুট করা শেষ, ব্যাগটা গুছানো হয়ে গেছে, এখন আবার চলেন বেরিয়ে যাওয়া যাক। তো এই হচ্ছে কি বলা যায় একে মিউজিয়াম, অর্থাৎ Jessore airport মিউজিয়াম। আর মিউজিয়ামের ভিতরে অনেকবারই আসা হয়েছে, আর আজকে আসছিলাম যে কথা বলছিলাম যে ভিডিও শ্যুট করার জন্য। তো মোটামুটি ভিডিও শ্যুট করা শেষ, এখন যেটা করতে হবে সেটা সসম্মানে এখান থেকে বেরিয়ে যেতে হবে। এখন টিকিট কাটছিলাম ওই পাশ থেকে, আর বেরোবো হচ্ছে এই যে এই পাশ থেকে। এখন এই পাশ থেকে বেরোইতে দেবে কি না বা কী দিয়ে কী বিষয় সেটা, আর এই যে বন্যার পানি টানি হয়েছে খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। মানে যশোরে অন্য কোথাও বৃষ্টি না হইলেও, মানে বন্যা না হইলেও, বৃষ্টি তো হয়েছে সব জায়গায়, কিন্তু অন্য কোনো জায়গায় বৃষ্টি না হইলেও বন্যা না হইলেও এয়ারপোর্টের এই মিউজিয়ামের ভিতরে বন্যা যে হয়েছে এটা খুব ভালো। এখন মাছ টাছ চাষ করা যাবে কি না এটা দেখার বিষয়। তো আমার মনে হয় যেন এখানে চ্যাং মাছটা ছেড়ে দিলে বেশ ভালোভাবেই চাষ করা যাবে আর কি।
তো এয়ারপোর্ট কর্তৃপক্ষ মানে মিউজিয়াম কর্তৃপক্ষ আমার কথাটা ভেবে দেখতে পারে যে আসলে এখানে মাছ টাছ চাষ করা যাবে কি না। হ্যাঁ, তাহলে কিন্তু এই যে এক ইনকামের ভিতরে দুই ইনকাম হয়ে যায়। আবার দেখা যাচ্ছে আমরা টিকিট কেটে এখানে মাছ ধরতে আসতে পারি, তাহলে দেখা যাচ্ছে টিকিটের দামটা উঠে গেল, এই আর কি। তো এয়ারপোর্ট মিউজিয়াম থেকে এখন বেরিয়ে যাচ্ছি। আর এই পাশে হচ্ছে মূল এয়ারপোর্টের লেক। এখন এখান থেকে রিক্সা পাইলে হয়, দেখি রিক্সা না পাইলে ইজি বাইকে যাওয়া যাবে।
যাই হোক, আমার কপালটা ভালো ছিল, শেষমেশ একটা রিক্সা পেয়ে গেছি। আর রিক্সায় আসার একটা সুবিধা আছে, অসুবিধাও আছে, ভাড়া একটু বেশি লাগে, কিন্তু ইজি বাইকে আসলে যেটা হয় যে নিজের মতো নিজে আসতে হয়। আর রিক্সায় আসলে একটু প্রাইভেসি বেশি পাওয়া যায়, আর রিক্সাওয়ালা মামার সাথে একটু গল্পও করা যায়। তো রিক্সাওয়ালা মামার সাথে গল্প করতে করতে আমি আবার শহরের দিকে রওনা দিলাম। আর শহরে যখন দড়াটানায় পৌঁছাইলাম তখন দড়াটানার যে সৌন্দর্য বর্ধনের জন্য যে গাছগুলো ছিল সেগুলোর মাথা কেটে ফেলা হয়েছে, এটা দেখে একটু খারাপ লাগলো। আর আরেকটা বিষয় হচ্ছে যে দড়াটানায় প্রতিনিয়ত সভা সমাবেশ চলতেই থাকে, এটা হচ্ছে দড়াটানার নিত্য নৈমিত্তিক ব্যাপার। আর আমি যে বাইক ছাড়া নিত্য নৈমিত্তিক ভিডিও দিচ্ছি এটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর তাহলে এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে বা পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।